গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো ঘুম থেকে উঠে পড়েছি, মুখ টুক ধোয়া হয়ে গেছে। আর এদিকে আলু কেটে আমি আলু ভেজে রেখেছি, ভাজছি আর কি, দেখতেই পাচ্ছ। তাই জন্য আমি কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আমি এখন রুটি আলু ভাজা করবো, বড় মেয়ে খেয়ে কলেজে নিয়ে যাবে পরোটা। তো চলো আজ সারাদিন কী করবো না করবো পরে বা দেখা হচ্ছে। দেখো মামা জন্য রুটি আর আলু ভাজা বেড়ে নিয়েছি আমি এখন। আমার মাম্মিজি চলে এসছে, চা আছে, চাটা গরম করে নিব। মামা এখন রুটি আলু ভাজা খাবে, চলে আসো মামাম। মামা এখন ওষুধ খাচ্ছে। মামাম তাড়াতাড়ি মুখটা নাড়াও। মামামের রুটি আর আলু ভাজা আমি বেড়ে বসে রয়েছি, আর মামাম এখনও সেই ফোন দেখছে বসে বসে দিদিভাইয়ের সঙ্গে। এখনও ওষুধ খাওয়া হয়নি, এই ওষুধটা খাবে তারপরে এই রুটি আলু ভাজা খাবে। এই যে ওষুধ নিচ্ছি এখন, মামামকে এখন ওষুধ খাওয়াবো। মামামের জন্য এখনও ওষুধের কোর্সই কমপ্লিট হয়নি। দাদা ধর ওষুধ নিয়ে ঘুরছি,
Again, my mummy is combing my hair.
চুল বেঁধে দিচ্ছি, বেঁকে গেলি কেন?
মাসছি।
সাবধানে যাবি। আজ বাবার এক্সাম আছে, আজ এক্সাম আছে আমার বাবার, তাই বলছি ভালোভাবে।
ব্যাগটা খুব ভারী।
ল্যাপটপ নিয়েছিস আজকে? না আজকে লাগেনি?
ব্যাগে তো।
ল্যাপটপ ব্যাগে নিয়ে নিয়েছিস? তাহলে পিঠ একদম ছিঁড়ে যাবে আজকে ব্যথাতে।
দুটো বোতল দু সাইডে।
একটা গ্লুকন-ডির বোতল।
টাটা দিয়াই।
বাই মাম্মা।
বড় মেয়ে কলেজে চলে গেল, ছোটো মেয়ে তো যেহেতু জ্বর থেকে উঠলো, এই জন্য এখন স্কুল বন্ধ ওর। আর এদিকে আমার মা রান্না করছে, রান্না বান্না করছে। আর মাম্মামকে এখন দেখো মামা মামার কুর্তি বার করছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কুর্তিটা। এই কুর্তিটা নতুন নেওয়া হয়েছে, দেখো মামা কুর্তিটা আমার মায়ের কাছ থেকে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে ব্যাক ক্যামেরা দেখায়, ব্যাক ক্যামেরা তো ভালো বুঝতে পারবে। দেখো,
আমি মামাকে বলেছিলাম যে ভেবেছি মানে এটা কাপড়, এটা মানে এটা নয়, মানে এই জামাটা নয়।
তাই মামা বলছে মামা জন্য একটা কুর্তি বানিয়ে দিতে, এরকম কেমন লাগছে কুর্তির কাজটা দেখো কি সুন্দর না সুতোর।
মাঝখানটা আমার খুব পছন্দ হয়েছে।
আর দেখো এখানে,
আমার সত্যি করে বানিয়ে দাও না প্লিজ,
এখানটা দেখো এরকম ফাঁকা ফাঁকা নেট নেট।
প্লিজ আমাকে বানিয়ে দাও না এটা।
দেখো মামা মামার কুর্তি পরে বসে পড়েছে। হ্যাঁ দেখছি কেমন লাগছে, দেখি একটু আয় সামনে আয়। দেখো মামাকে কেমন লাগছে গো আমার কুর্তিটা পরে। আমার কুর্তিটা কেমন হয়েছে তোমরা একটু জানিও সবাই কমেন্ট করে।
আমার জন্য এই কুর্তিটা বানিয়ে দেবে এরকম সেম টু সেম।
ঠিক আছে, আমার স্নান টান করে পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। মামামের এখনও স্নান হয়নি, মামাম স্নান করবে। মামাম এখন ফোন নিয়ে খেলছে,
লুডো খেলছি, দেখো লুডো
বাবা শুধু খেলছে একা একা, দেখতে পাচ্ছ।
আমার ফোনে।
আর এদিকে আমার মা রান্না করছে, আর আলু ভাজছে আমার মা।
এখন টক করবো, টক বাকি রয়েছে মা, এখন আমের টক করবে, টকটা বাকি রয়েছে, আলু ভাজা হয়ে গেছে, ডাল আলু ভাজা। আর হচ্ছে আজ যেহেতু শুক্রবার নিরামিষ, ফুলকপি আলুর তরকারি করেছে। আর আমাদের নেমন্তন্ন আছে, তোমার দাদা ভাইয়ের জন্য শুধু রান্না।
আমাকে নিয়ে যাবে না বলছে,
আর মামামের শরীর খারাপ হয়ে মামাকে কী করে নিয়ে যায় বলো? মামা বলছে মামামকে নিয়ে যাওয়ার কথা, ঠিক আছে?
খুব মনে
মাম্মা বলছে মামামকে নিয়ে যাওয়ার কথা। মামামের সবে হসপিটাল থেকে আসলো, মামামকে বলে গরমের মধ্যে রোদ্দুরের মধ্যে নিয়ে যাওয়া যায়, কখনো বেরোনো যায়? ওর বাবা আমাকে দেবে তাহলে। ওর বাবা একদম, ওর বাবাও যাবে না, ও যাবে না, তারপর ও দুজন থাকবে। আর বড় মেয়ে তো পরীক্ষা দিতে গেছে, কলেজে এক্সাম আছে আজকে। তা আমি আর মা যাবো, ওদিকে হচ্ছে বোন আর হচ্ছে বোনের মেয়ে যাবে।
তিতলি
আর বৌদিরা যাবে না, যেহেতু আজকে শুক্রবার সন্তোষী মায়ের পুজো করে, টকের ছোঁয়াছানি থাকে, আমের চাটনি ফাটনি হবে, তার জন্য বৌদিরা যাবে না। তাই জন্য আমি, মা, বোন আর বোনের মেয়ে তিতলি যাবে।
মেয়ে
আর মামাম খুব যাওয়ার জন্য বায়না করছে, কিন্তু মামামকে নিয়ে যাবো না একদম। কী করছিস?
এটা নিয়ে চলে না।
মামাম এখন খেলছে, টিচার টিচার। তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাইয়ের খাওয়াও হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। মামামকে খাইয়ে নিলাম, কেন মামামও যাবে না। আর দেখো আমি নতুন কুর্তিটা পরে নিয়েছি, এই প্যান্টটা দিয়ে, ইয়েলো কালারের, দেখতে পাচ্ছ? এই দেখো, কিছুই সাজেনি, একটুখানি কাজল পরেছি, আর একটা ঠোঁটের মধ্যে হালকা কালারটা লিপস্টিক দিয়েছি। তা চলো এখন যাবো, কী করবো না করবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে সব শেয়ার করবো। আচ্ছা, কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। এই ড্রেসটা পরেছি, এত গরম আর পাচ্ছি না, চুলটাকে বেঁধে নিলাম, কি করবো, গরমে পাচ্ছি না। লাইট বন্ধ হয়ে যাচ্ছে, চলো জুতো পরে নিই। আমি এখন বোনের জন্য ওয়েট করছি, বোন এখনও এসে পৌঁছায়নি, তার জন্য আমরা এখন মিষ্টি কিনছি, মিষ্টি। এ নাও। হাই তিতলি, ও তিতলি।
আমাদের মেয়ে আর মা বসে পড়েছে, বোনের মেয়ে আর দুপুরবেলা না আমরা সিট পাইনি, তার জন্য এখন বসে রয়েছি, আমি আর দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে রয়েছি। যা দিকে চলে যা। তিতলি, হ্যাঁ তিতলি বল, আমরা খেতে বসে গেছি, ফাইনালি সিট পেলাম। যা ভিড়, প্রচন্ড পরিমাণে ভিড় পড়েছে, সিট পেয়ে গেছি। মা বসেছিল, মায়ের সিটে আমি বসলাম। আর আমি আমার মেয়ের সিটে না, মেয়ের সিটে একদম বসেছে, আমি বাবার সিটে। এখন ইভিনিং টাইম, মামামের আন্টি এসছে মামামকে পড়াতে। তা মামাম এখন পড়তে বসে গেছে, আন্টি চলে এসছে পড়াতে। তা চলো আমি এখন সন্ধে পুজো দেবো, ড্রেসটা চেঞ্জ করে। চলো ড্রেস চেঞ্জ করে আমি সন্ধেটা দিয়ে নিই।
You are a sun, you are.
বাদে বোদের বাড়ি এসেছি, বোদের সঙ্গে দেখা করতে।
কতদিন পর আমার ননদ আসলো বাবা।